হাই, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে বানাতে যাচ্ছি পাটিশাপটা পিঠা। এটা একদম সহজ পদ্ধতিতে ঘরে তৈরি করে নেব। ক্ষীর দিয়ে করবো পাটিসাপটা। এখানে দেখো 1 লিটার দুধটাকে কমিয়ে প্রায় হাফ লিটারেরও কম করে নিয়েছি। জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। আর এখানে কড়াইতে দিয়ে দিলাম প্রায় 300 মতন চিনি। চিনিটাকে জল ছাড়াই আগে গলিয়ে নেব, হালকা আঁচে গলিয়ে নেব। এতে ক্ষীরের রঙটাও সুন্দর হবে আর একটা সুন্দর দেখতেও সুন্দর হবে। যেহেতু এখন গুড় দিয়ে করছি না, সেহেতু চিনিটা এইভাবে গলিয়ে নিলে বেশ ভালো লাগে। চিনিটা গলে গেছে, আর অল্প একটু জল দিয়ে দিলাম ওতে, নাহলে কড়াইতে ধরে যাবে। যাতে পুড়ে না যায় সেরকমভাবে করতে হবে। আর এখানে যে দুধটা জাল দিয়ে নিয়েছিলাম তার মধ্যে চিনিটা, গোলানো চিনিটা দিয়ে দিলাম। দেখো কি সুন্দর একটা কালার এসছে। গুড় কিন্তু দিইনি, কিন্তু গুড় গুড় বেশ কালারটা এসছে। আর এখানে বেশ ঘন্টা দুয়েক আগে 1 কাপ মতো সুজি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেশ নরম হয়ে গেছে, ওটা দিয়ে দেবো এই দুধটার মধ্যে, যেটা ক্ষীর তৈরি করছি তার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এক চামচি মতন, চায়ের চামচির 1 চামচি মতন ঘি দিয়ে ক্রমশ নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে বা নিচে ধরে যেতে পারে, নিচে ধরতে দেওয়া যাবে না। আর এখানে দিয়ে দিলাম দুটো আমুল দুধের প্যাকেট। এটা আমি এখানে 10 টাকা দামে দিয়েছি, কেউ চাইলে একটু বেশিও দিতে পারো। আমি এখানে 10 টাকা দামে দুটো আমুল দুধের প্যাকেট দিয়েছি। দেখতে হবে যাতে গুড় দলা না পেকে যায়। এবার দিয়ে দেবো 50 গ্রাম মতন টক দই। টক দইটা দিলে একটু বেশ দানা দানা মতন হবে আর ক্ষীরটা বেশ খেতেও টেস্টি হয়। হয়ে গেছে মোটামুটি। আর নামানোর আগে কেউ যদি চাও 1 চামচি ঘি দিতে পারো। আমি আর ঘি দিইনি, কারণ কি ঘিটা আমি বেশি ইউজ করি না, অম্বল হয় তাতে। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে ক্ষীরটা। ক্ষীরটা কিন্তু আমার রেডি। আর এখানে আর একটা পাত্রে কিছুটা ময়দা আর কিছুটা চালের গুঁড়ো নিয়ে নেবো। যা ময়দা নেবো তার থেকে হাফ চালের গুঁড়ো। যদি 2 কাপ ময়দা নিই তাহলে 1 কাপ চালের গুঁড়ো, কেন বেশি চালের গুঁড়ো দিলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই ময়দার পরিমাণটা বেশি, চালের গুঁড়োর পরিমাণটা কম দেবো। দিয়ে একটু উষ্ণ উষ্ণ দুধটাকে একটু উষ্ণ উষ্ণ গরম করে তার মধ্যে চিনি কিছুটা গুলিয়ে নিতে হবে। চিনিটা যদি ডাইরেক্ট দিই তাহলে গুলতে চাইবে না, ওই জন্য চিনিটা আগে ভালো করে এর মধ্যে দিয়ে গুলিয়ে নিলাম। এবার এই দুধটা দিয়েই গোলাবো। এবার অল্প অল্প ওই চালের গুঁড়ি আর ময়দাটার মধ্যে অল্প অল্প দুধ দেবো আর অল্প অল্প করে গোলাতে হবে যাতে একটুও দলা না পেকে যায়। এটা উষ্ণ উষ্ণ গরম জল এই গরম করে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু দলা পাকিয়ে যাওয়ার চান্স থাকে। আর এটা একদম সহজ পদ্ধতিতে এই পাটিসাপটাটা যারা নতুন হাতে করবে তাদের কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না। দেখো কি সুন্দর, না মোটা না পাতলা, এরকম পরিমাণ যখন হবে তখন ছেড়ে দিতে হবে। আর যে কোনো মিষ্টি জিনিসে সামান্য 1 চিমটি মতো নুন দিতে হয়, এটা দিয়েছি আমি, দেখানো হয়নি। নুন দিলে মিষ্টিটা ঠিকঠাক থাকে।
আর এখানে দেখো একটা বেগুনের বোটা দিয়ে ভালো করে তেল দিয়ে তাওয়াটা বুলিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম ওই চালের ব্যাটারটা, চালের গুঁড়ি আর ময়দার ব্যাটারটা। মা ঠাকুমাকে দেখতাম ওরমভাবে বেগুনের বোটা দিয়ে করতে, তা আমি ওটা দিয়ে এখন অবধি করি। আর এই যে ক্ষীরটা দিয়ে দিচ্ছি, এত সুন্দর হয়েছিল দেখতে আর খেতে হেভি টেস্টি হয়েছে। ক্ষীরটা তো অসাধারণ হয়েছিল খেতে। আর এইভাবে উঠিয়ে নিতে হবে। আমি একটা ননস্টিক তাওয়ায় করেছি, এটা কিন্তু কড়াইতে করলেও এরমভাবেই উঠে যাবে, পরিমাণটা যদি ঠিকঠাক দেওয়া হয়। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। দুপাশটা এইভাবে চেপে দিতে হবে যাতে ক্ষীরটা না বাইরে বেরিয়ে আসে। অনেকেই পাটিসাপটা পিঠার নাম শুনলেই ভয় পায়, হবে না, উঠবে না, ভেঙে যাবে। দেখো কি সুন্দর সফটও কিন্তু হয়েছে। এটা যদি বা গরম ছিল, নরম মানে শক্ত হয়নি, ঠান্ডা হওয়ার পরেও কিন্তু কোনোভাবেই শক্ত হয়নি। আর হেভি সুন্দর টেস্ট হয়েছিল। আর পাটিসাপটা এইভাবে করলে, এইভাবে মাপগুলো যদি ঠিকঠাক দেওয়া হয় তাহলে কিন্তু একটাও ভাঙবেও না, আর সুন্দর এইভাবেই উঠবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তা চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর ফেসবুক থেকে হলে পেজটা, আর ইউটিউব থেকে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।